যদি বাড়ির পরিবেশ বা বাড়ির চারপাশের যে এনভায়রনমেন্টটা আছে ওটা যদি নেগেটিভ থাকে, খারাপ থাকে, পরিবেশটা যদি অশান্ত থাকে, শান্তিপূর্ণ না থাকে, তাহলে নিজেরা মানে আপনি চাইছেন পজিটিভ থাকতে, বাট আপনার বাড়ির পরিবেশ বা আপনার চারপাশের পরিবেশটা পজিটিভ নয়, সেক্ষেত্রে আপনি কখনোই পজিটিভ থাকতে পারবেন না, কারণ এই নেগেটিভিটির শিকার আপনি হবেনই। তো সেক্ষেত্রে আপনি কি করতে পারেন? কোনো কিছু তো উপায় নাই। বাড়ির পরিবেশে, বাড়ির এনভায়রনমেন্টে যেসব মানুষরা আছেন তারা যদি নেগেটিভ হয়, বা বাইরের বাড়ির চারপাশে যে পাড়া প্রতিবেশীতে আছে তারা যদি নেগেটিভ মানুষ হয়, তাদের মধ্যে অশান্তি, ঝগড়া এসব লেগেই থাকে, তাহলে আপনি কি করতে পারেন? আপনার কি এখানে কিছু করার আছে? আজকের ভিডিওটা এই নিয়েই। Hello friends, welcome back to Brain Food three six nine. আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং ভীষণ ভীষণ পজিটিভ আছেন। তো আজকে আমরা এটা জানবো যে কিভাবে আমরা আমাদের বাড়ির পরিবেশকে এবং বাড়ির চারপাশে যে এনভায়রনমেন্ট আছে, পাড়া প্রতিবেশীরা আছেন, তাদের কিভাবে আমরা পজিটিভিটির মধ্যে রাখতে পারি, শান্তিপূর্ণ পরিবেশ রাখতে পারি এবং কিভাবে একটা হিলিং এনার্জি সব জায়গায় ছড়িয়ে দিতে পারি। তো আমরা তো নিজেদেরকে পজিটিভ রাখার অনেক রকমভাবে চেষ্টা করি, ল অফ অ্যাট্রাকশন প্র্যাকটিস করে, অ্যাফার্মেশন বলে বিভিন্ন রকম টোটকা করে আমাদের মাইন্ডসেটকে পজিটিভ রাখার চেষ্টা করি, বাট যে চারপাশের পরিবেশটা যেটা আমরা অজান্তেই অ্যাট্রাক্ট করে ফেলেছি একটা সময়, সেটাকে কিভাবে আমরা এবার পজিটিভ রাখতে পারি। তো পজিটিভ রাখার জন্য কিছু জিনিস আপনাকে করতে হবে, খুব সিম্পল সিম্পল জিনিস এবং খুব ইজি জিনিস, যেটা আমি প্রতিদিন করে থাকি। সেই জিনিসটা করলেই আপনারা দেখবেন ধীরে ধীরে কিছুদিন, একুশ দিন বা এক মাস পর থেকেই আপনারা লক্ষ্য করবেন, যদি আপনারা প্রতিদিন করেন দেখবেন যে ধীরে ধীরে বাড়ির পরিবেশটাও কি সুন্দর পজিটিভ হয়ে যাচ্ছে, হাসি খুশি হয়ে যাচ্ছে, শান্ত পরিবেশ হয়ে যাচ্ছে। এমনকি আপনার চারপাশের পরিবেশটা, মানে আপনার পাড়া প্রতিবেশীর মধ্যেও একটা শান্তি ভাব চলে আসছে, তারাও বেশ একটা হাসি উল্লাস মধ্যে আছে, পজিটিভিটির মধ্যে আছে, ঝগড়াঝাটি কমে গেছে, এরকম একটা আপনি খেয়াল করবেন। এক মাস, একুশ দিন থেকে এক মাসের পর থেকেই আপনি খেয়াল করবেন যে আপনার চারপাশের পরিবেশটা ভীষণ পজিটিভ হয়ে গেছে। তো কি করতে হবে? কিচ্ছু না, জাস্ট যখন আপনি, এটা বাড়ির পরিবেশের জন্য বলছি, যখন আপনি রান্না করছেন, খাবার রান্না করছেন, সেই খাবারের মধ্যে খাবারটা কমপ্লিট হয়ে যাচ্ছে, সেই খাবারের মধ্যে হিলিং দিতে থাকুন। কিভাবে হিলিং দেবেন?
সিম্পলি নিজের হাত এভাবে ঘষুন, ঘষা হয়ে গেলে যে খাবারটা আছে খাবারের ওপর হিলিং দিতে থাকুন। মানে আপনাকে জাস্ট ভিজুয়ালাইজ করতে হবে চোখ বন্ধ করে যে আপনার হাত থেকে একটা হিলিং এনার্জি ওই খাবারগুলোর মধ্যে যাচ্ছে এবং আপনাকে এটা বলতে হবে, মনের মনে বলতে হবে যে এই খাবারগুলো যারাই ইনটেক করবে, যারাই খাবে খাবারগুলো, তাদের মধ্যেই পজিটিভিটি আসবে, পিস, পজিটিভিটি এবং হিলিং, এই তিনটে কথা বলে দেবেন। পুরো ডিটেলস কিছু না বলতে পারেন, অনেক বড় সেন্টেন্স নাও বলতে পারলে মনে মনে জাস্ট বলবেন পিস, পজিটিভিটি অ্যান্ড হিলিং। এতে কি হবে, আপনি যখন thank you universe দিয়ে ওই জায়গাটায় বলছেন, তিনবার ওই হিলিং দেওয়ার আগে তিনবার বলবেন thank you universe, thank you universe, thank you universe. তারপরে ওই যে খাবারটার মধ্যে যখন হিলিং দিচ্ছেন, জাস্ট বলতে থাকুন peace, positivity and healing, peace, positivity and healing, peace, positivity and healing. তিনবার বলুন। তিনবার বলার পর ওই খাবারটার মধ্যে জাস্ট ভিজুয়ালাইজ করুন একটা সাদা রেজ, সাদা আলো হাত থেকে বেরিয়ে পুরো খাবারের মধ্যে ঢুকে যাচ্ছে, ছড়িয়ে পড়ছে খাবারটার মধ্যে, খাবারটাকে পিস, পজিটিভিটি এবং হিলিংয়ে ভরিয়ে দিচ্ছে। এবার কি হচ্ছে, আপনি জাস্ট মনে মনে এটা চিন্তা করতে থাকুন যে এই খাবারটা যারাই গ্রহণ করছে তাদের মধ্যেই পজিটিভিটি বাড়ছে, পিস বাড়ছে এবং তারা হিলিং হচ্ছে, শারীরিকভাবে মানসিকভাবে হিলিং হচ্ছে এবং তারা যেখানে যেখানে যাচ্ছে, যত দূর পর্যন্ত যাচ্ছে তত দূর পর্যন্ত তারা পিস, পজিটিভিটি এবং হিলিং এনার্জিকে নিয়ে যাচ্ছে। এতে কি হবে, সত্যি সত্যি আপনি যখন ওই যে হিলিংটা দিচ্ছেন, ওই পিস, পজিটিভিটি, হিলিং বলে, তখন কি হচ্ছে, সত্যি সত্যি ওই খাবারটার মধ্যে একটা ওষুধের মতো কাজ করছে, মানে একটা কি বলবো নিরাময়ের মতো কাজ করছে। ওই খাবারটা এবার যারাই খাবে তাদের মধ্যেই কিন্তু পিস, পজিটিভিটি এবং হিলিং এনার্জি বাড়বে এবং তারাও যত দূর পর্যন্ত যাবে, যেখানে যেখানে যাবে সেখানে সেখানে পিস, পজিটিভিটি এবং হিলিং এনার্জি নিয়ে যাবে। তো এগুলো আপনি কোথায় কোথায় করতে পারেন? বাড়ির খাবারের ওপর করলেন, এবার বাড়ির যতজন মেম্বার আছেন তারা যখনই ওই খাবারটা খাচ্ছেন তাদের মধ্যেও কিন্তু পিস, পজিটিভিটি এবং হিলিং বাড়ছে। তারা আবার যেখানে যেখানে যাচ্ছে সেখানে সেখানে পিস, পজিটিভিটি, হিলিং নিয়ে যাচ্ছে। এখন ওই যে খাবারটা আপনি, যেমন আমি সকালবেলায় করি কি, পায়রাদের, পাখিদের খেতে দিই, তো আপনি যদি কোনো পশু পাখিকেও খেতে দিচ্ছেন, গাছে জল দিচ্ছেন, সেই জলের মধ্যে বা পশু পাখির যে খাবারটা আছে সেই খাবারের মধ্যেও আপনি হিলিং দিন। এইভাবে সেমভাবে দেবেন thank you universe. এর আগে আমি এর যেটা করি, আমি ওই খাবারের মধ্যে জাস্ট কিছু চিহ্ন দিয়ে দিই, সিম্বল দিয়ে দিই। এটা রেকিতে শেখানো হয়, বিভিন্ন রকম সিম্বল দেওয়া হয়, বাট আপনি যদি রেকি না জানেন কোনো অসুবিধা নেই, জাস্ট ওম চিহ্নটা ড্র করে দিন ওই খাবারের ওপর, তারপর ওর মধ্যে বললেন thank you universe, thank you universe, thank you universe. বলার পর আপনি তিনবার বলবেন peace, positivity and healing, peace, positivity and healing, peace, positivity and healing. এরপর ওই খাবারটাকে আপনি দেখুন যে রেজটা পড়ছে, সাদা রেজটা পুরো খাবারটার মধ্যে যাচ্ছে, খাবারটা পুরো পজিটিভিটিতে ভরে যাচ্ছে, পিসে পড়ে যাচ্ছে এবং হিলিংয়ে ভরে যাচ্ছে। এরপর ওই খাবারটা যখন কোনো পশু পাখিকে দিচ্ছেন, সেটাও আপনি ভিজুয়ালাইজ করুন যে এই পাখিগুলো যখন এই খাবারটা খাচ্ছে, এই খাবারটা যারা যারাই গ্রহণ করছে তারাই এই চারিদিকে যেখানে যেখানে যাবে তাদের মধ্যেও পিস, পজিটিভিটি, হিলিং এনার্জি বাড়বে এবং তারা যেখানে যেখানে যাবে সেখানে সেখানে পজিটিভিটি বাড়াবে, পিস বাড়াবে, শান্তি বাড়াবে এবং হিলিংকে ছড়িয়ে দেবে। তো এইভাবে আপনি বাড়ির মধ্যেও একটা শান্তিপূর্ণ একটা পজিটিভ এনভায়রনমেন্ট তৈরি করছেন, বাইরের দুনিয়াতেও আপনি এই শান্তিপূর্ণ পজিটিভ এনভায়রনমেন্ট তৈরি করছেন ঠিক এই হিলিংয়ের মাধ্যমে। এবার আরেকটা যেটা করতে পারেন সেটা হলো সকালে ঘুম থেকে ওঠার পর, এই তো গেল খাবারের ওপর। আর হ্যাঁ, জলের ওপর যেটা করবেন, গাছপালাকে যখন দিচ্ছেন জল খেতে, জলের ওপর বাড়ির যে জল খান, যে যেখানে রাখা থাকে ফিল্টার বা যেখানে, সেখানে করে রাখুন। জলের ওপরে ওইরকম হিলিং এনার্জি ছড়িয়ে দিন, পিস, পজিটিভিটি এবং হিলিং বলে ওর মধ্যে একদম স্ট্রাকচার করে রাখুন। আর যখন গাছে জল দিচ্ছেন সেমভাবে কিন্তু আপনি ওইভাবে হিলিং দিয়ে গাছে জল দিন। এরপর হচ্ছে আর একটা যেটা করবেন সেটা হলো সকালে ঘুম থেকে ওঠার পর, ঘুম থেকে উঠেই জাস্ট যখন আপনি ঘুম থেকে ওঠার পর নিশ্চয়ই thank ইউনিভার্সকে thank you দেন নিশ্চয়ই সারা রাত যে সঠিকভাবে ঘুম হওয়ার জন্য এবং সকালে ঘুম থেকে সঠিকভাবে উঠতে পারার জন্য, কারণ রাতের বেলায় ঘুমের মধ্যেই কত মানুষ মারা যায় আর বিছানার নিচে আর মাটিতে আর পাটা ফেলতে পারে না। তো এর জন্য সবারই আমি মনে করি যে গ্র্যাটিটিউড দেওয়া উচিত ইউনিভার্সকে, যে thank you universe, যে সকালে আবার একটা সুন্দর আমি দিন দেখতে পাচ্ছি, এর জন্য ধন্যবাদ। তো গ্র্যাটিটিউড প্র্যাকটিস হয়ে যাওয়ার পর আপনি যেটা করতে পারেন, জাস্ট ভিজুয়ালাইজ করুন একটা বড় ওম। যারা রেকি জানেন তারা চকুরে এই সিম্বল দেবেন, আর সেই কি সিম্বল দিতে পারেন। আর যারা রেকি জানেন না তারা জাস্ট বড় একটা ওম চিহ্ন মনে মনে ভাবুন যে বিশাল বড় একটা ওম আকারের চিহ্ন আছে, চিহ্নটা আপনার ঘর থেকে হয়ে পুরো পাড়া প্রতিবেশী চারিদিকে ছড়িয়ে যাচ্ছে এবং ওই যে চিহ্নটা যত বড় হচ্ছে, যত এক্সপ্যান্ড হচ্ছে, যত বড় হচ্ছে, সেই সেই জায়গা মানে যতটা জায়গা পর্যন্ত এক্সপ্যান্ড হচ্ছে সেই সেই জায়গাতে পিস, পজিটিভিটি এবং হিলিং এনার্জি সারা দিন লক হয়ে থাকছে। মানে পুরো জায়গাটার অরাকে আপনি লক করে দিলেন এই সিম্বলটা দিয়ে। তো এখানে এরকম কোনো ইয়ে নয় যে শক্তিপথই নিতে হবে ওম ব্যবহার করার জন্য, এমন কিচ্ছু না। আপনি জাস্ট ইউজ করুন, কোনো ব্যাপার নেই। আপনি জাস্ট ইউনিভার্সকে thank you জানান, কারণ আমরা সবাই, আমরা প্রত্যেকেই ইউনিভার্সের পার্ট, এর জন্য আমাদের শক্তিপথ কারোর কাছ থেকে নিতেই হবে তার কোনো মানে নেই। আপনি ইউনিভার্স থেকেই শক্তিপাত নিন যে thank you universe, আমাকে হেল্প করুন, আমি এই সিম্বলটা আপনার ব্যবহার করছি, আপনার আমাকে হেল্প করুন এবং আমার সাথে থাকুন। এই বলে যখন আপনি প্রার্থনা করছেন, আপনা থেকে ইউনিভার্সাল এনার্জি আপনার কাছে চলে আসছে এবং তখন আপনি যে ওমটা ড্র করছেন এবং ওমটা লিখছেন, পুরো চারিদিকে ছড়িয়ে দিচ্ছেন, সেই সময় কি হচ্ছে, সত্যি সত্যি একটা শান্তিপূর্ণ পজিটিভ একটা এনার্জি, একটা হিলিং এনার্জি চারপাশে ছড়িয়ে যাচ্ছে। এবং আরও এর সাথে ভিজুয়ালাইজ করতে পারেন যে পুরো এরিয়াটার মধ্যে ওই ওমটা দিয়ে পুরো লক হয়ে গেছে, ওখানে আর কোনো নেগেটিভ এনার্জি ঢুকতে পারবে না, শুধুমাত্র পজিটিভ এনার্জি ঢুকতে পারবে। এতে কি হলো, পুরো বাড়িটাকে আপনি লক করছেন পজিটিভ এনার্জি দিয়ে, পুরো পাড়াটাকে আপনি লক করে দিচ্ছেন পজিটিভ এনার্জি দিয়ে। তাহলে ধীরে ধীরে আপনি খেয়াল করবেন মোটামুটি একুশ থেকে এক মাস টানা করতে করতেই দেখবেন সত্যি সত্যি একটা পজিটিভিটি চারিদিকে ছড়িয়ে যাচ্ছে, একটা শান্তিপূর্ণ পরিবেশ দেখতে পাবেন। আর যেখানে প্রচণ্ড ঝগড়া ঝাঁটি হচ্ছে, অশান্তি হচ্ছে, সেখানেও দেখবেন যে ধীরে ধীরে এই জিনিসগুলো কমে গেছে। আর এটাকে এই নয় যে এক মাস একুশ দিন করেই আমি ছেড়ে দেবো, না, এটা বরাবর করে যেতে হবে যদি শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে চান। ঘরের মধ্যে, পাড়া প্রতিবেশীর মধ্যে, গোটা দেশের মধ্যেও করতে পারেন। তবে আমি বলবো যত মানুষ করতে পারবেন তত গোটা দেশের মধ্যে ছড়াবে এই শান্তিপূর্ণ যে এনার্জি পাঠাচ্ছেন, যে হিলিংটা পাঠাচ্ছেন। তো আমি মনে করি সবারই করা উচিত, শুধু দেশ নয় গোটা পৃথিবীর মধ্যে এই শান্তি পাঠানো উচিত, শান্তি, পজিটিভিটি এবং হিলিং। তো আজকে ভিডিওটা এতটাই। আর অবশ্যই এটা প্রতিটা মানুষের করা উচিত আমি মনে করি, প্রত্যেকেই করুন। কারণ শুধুমাত্র আমাদের বাড়ির মধ্যে কেন, পাড়ার মধ্যে কেন, গোটা পৃথিবীটাই চাই শান্তিপূর্ণ হোক, পজিটিভিটিতে ভরে যাক, সবাই ভালো থাকুক, সবাই সুন্দরভাবে বাঁচুক, এটা তো আমরা সবাই চাই, তাই না? তাই আমাদের সবারই উচিত যে এই যে সামান্য এক জিনিসটা, সামান্য জাস্ট আমাদের মাইন্ড দিয়ে আমাদের করতে হচ্ছে, আর কিচ্ছু না। এখানে কোনো টাকা পয়সা খরচা করতে হচ্ছে না বা আমাদের আলাদা করে কোনো টাইম দিতে হচ্ছে না, জাস্ট আমরা মাইন্ড দিয়ে কিছু করছি এবং যার জন্য একটা এনার্জি ক্রিয়েট হচ্ছে, যেটা শান্তিপূর্ণ energy, positive energy, healing energy, এবং সেটা আমাদের চারপাশে ছড়িয়ে যাচ্ছে, গোটা দেশ গোটা পৃথিবীতে ছড়াচ্ছে। তো সামান্য এটুকুও যদি আমরা করছি তাহলেও আমাদের মনে হয় আমরা অনেকটাই করছি পৃথিবীর জন্য, দেশের জন্য, শান্তির জন্য। তো আমি মনে করি এখানে আপনার কোনো খরচা লাগছে না, তাই এটা সহজেই করা যেতে পারে। তো সবাইকে রিকোয়েস্ট করব অবশ্যই করুন, নিজের নিজের ফ্যামিলিতেও যদি শান্তি বজায় রাখতে চান বা পাড়া প্রতিবেশীর মধ্যেও বজায় রাখতে চান তাহলে অবশ্যই করুন। এবং তার সাথে সাথে আপনি যখন নিজের ফ্যামিলির জন্য করছেন, পাড়া প্রতিবেশীর জন্য করছেন, প্রতিটা ঘর যখন করছেন, তখন দেশটাও শান্ত হচ্ছে, গোটা স্টেট শান্ত হচ্ছে, দেশ শান্ত হচ্ছে, পৃথিবীটাও শান্ত হচ্ছে। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দেবেন। লাইক করতেও কিন্তু কোনো খরচা লাগে না, টাকা লাগে না, তো অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যদি আপনি অবশ্যই যে মনে করেন যে হ্যাঁ এই এনার্জি আমিও পাঠাতে চাই, তাহলে অবশ্যই কমেন্টে thank you universe লিখুন। কারণ যখনই আপনি thank you universe লিখবেন তখন এই এনার্জির সাথে কানেক্টেড হয়ে যাবেন, জুড়ে যাবেন, এই ইউনিভার্সাল এনার্জির সাথে জুড়ে যাবেন। তো আজকের ভিডিওটা এতটাই, আবার আসবো। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবসময় পজিটিভ থাকবেন। নমস্কার।